এটা কি কারেন্টের অফিসে ফোন করেছি?
হ্যাঁ বাবা হ্যাঁ, কারেন্টের অফিস থেকেই বলছি, বলুন।
হ্যাঁ, কারেন্টের মিস্ত্রি স্যার, বলছিলাম কি আপনি পাঁচ মিনিটের জন্য কারেন্টের লাইনটা একটু কেটে দিতে পারবেন?
আপনি কি পাগল হয়ে গেছেন নাকি আপনার মাথা খারাপ হয়ে গেছে?
না মানে জীবনের প্রথম একটা প্রেম করেছিলাম আর গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে এসেছিলাম। ও বলেছিল কি ওর বাড়িতে কেউ নেই, এই জন্য আমি দেখা করতে এসেছিলাম। আমি চকলেট ডে করেছিলাম, কিস ডে, রোজ ডে, সব ডে পালন করেছি, করে ভ্যালেন্টাইন্স ডে আমাকে ডেকেছে, বললো বাড়িতে কেউ নেই, ওই জন্য আমি দেখা করতে এসেছি। যা দেখা করতে আসে চার পাঁচ মিনিট পরে ওর বাবা চলে এসেছে, বাইরে থেকে খুঁজছে। আমি তো খাটের তলায় লুকিয়ে আছি, জানতে পারলে খুব মারবে ওরা সবাই মিলে।
যাও যাও, আরও যাও।
জুতো ফুতো হাতে করে নিয়ে বসে আছি, একটা সুযোগ পেলেই পালাবো। পাশে আবার ঝাঁটা রাখা আছে, খুব মারবে, মেরে যদি না হয় তো ধরে মনে হয় বিয়ে দিয়ে দেবে। আর এই দিক ঠিক স্যার, অনেক কষ্ট করে শুয়ে আছি। আপনি এক কাজ করুন, ওই ওখান থেকে কোনোভাবে লাইনটা একটু কেটে দিন স্যার। হ্যাঁ, লাইনটা একটু কেটে দিন, দিলে একটু অন্ধকার হয়ে গেলে আমি পালাবো, কোনোদিন আর আসবো না, আমি আর কোনোদিন প্রেম করবো না। বাড়ির লোকজন নিয়ে খুঁজছে ওর বাবা। ও স্যার, আপনি এটা করে দিন স্যার, আমি আপনাকে টাকা দেবো, পঞ্চাশ টাকা দেবো স্যার, আমি যদি বেঁচে ফিরি স্যার। স্যার জুতো ফুতো নিয়ে বসে আছি স্যার, একটা সুযোগ দিন, টুক করে পালাবো স্যার। কি করবো স্যার, কিছু বুঝতে পারছি না স্যার।
ঠিক আছে, তোমার রিকোয়েস্টে পাঁচ মিনিটের জন্য অফ করে দিচ্ছি।
Thank you sir, thank you. আমি গিয়েই আপনার পায়ে চুমু খাবো স্যার। আপনি আমার ভগবান হয়ে গেছেন স্যার। আমার শুধু একবার পাঁচটা মিনিটের জন্যই করে দিন স্যার। হ্যাঁ এক্ষুনি তো ঠিক আছে sir, thank you sir, thank you, thank you.